এখন বাংলাদেশ বিমানের কয়টি ফ্লাইট চালু রয়েছে এবং কি কি অবস্থায় আছে আর কি?
এবং কি কি
বর্তমানে লন্ডন হিথ্রো থেকে সিলেট এবং ঢাকার জন্য চারটি ফ্লাইট পরিচালনা হয় প্রতি বুধবার, শুক্রবার, শনিবার, রবিবার। এবং ম্যানচেস্টার থেকে অতীতে তিনটি ফ্লাইট পরিচালনা হতো, অর্থাৎ মঙ্গলবার, বৃহস্পতিবার, রবিবার। এবং কিছুদিন যাবৎ এই মঙ্গলবারের ফ্লাইটটিকে অফ করে দেওয়া হয়েছে, that means discontinue করে দেওয়া হয়েছে। এখন শুধু বৃহস্পতিবার এবং রবিবার এই দুটি ফ্লাইট পরিচালনা হয় ম্যানচেস্টার থেকে।
এটা কি কারণে হয়েছে সামি ভাই? মানে কি কারণে ম্যানচেস্টার থেকে বন্ধ?
কারণে দেখা যায় যে বিমান কর্তৃপক্ষ বলছেন যে ম্যানচেস্টার থেকে সেই যাত্রীর পরিমাণটি কম। আমরা জানি যে লন্ডন হিথ্রোর চাহিদাটা সবসময় বেশি, কিন্তু আমাদের বাঙালিরা, সিলেটিরা যারা আছেন বিভিন্ন অঞ্চলে, ম্যানচেস্টার, বার্মিংহাম ইত্যাদি, আমরা মনে করি যে সম্ভবত ওনাদের যেহেতু ফেয়ার একটা বৈষম্যের কারণে ওনারা হয়তো ম্যানচেস্টারে অন্যান্য এয়ারলাইন্সে ঢাকায় চলে যাচ্ছেন, ঢাকা থেকে পরে আবার সিলেটে চলে যাচ্ছেন।
এতে বাংলা আপনি যেটা বললেন আর কি, প্রবাসীরা যেহেতু ফ্লাইট এমনি কমে গিয়েছে, হ্যাঁ, প্রবাসীরা কি বিমানমুখী না হয়ে অন্য বিমানে ফ্লাইট করার একটা প্রবণতা তৈরি হবে কিনা, আপনি কি মনে করেন?
এখানে দুইটি বিষয় আছে। আমাদের জানা উচিত যে আমাদের বর্তমানে যুক্তরাজ্যে আমাদের ব্রিটিশ বাংলাদেশি যারা আছি, আমরা এখন তৃতীয় এবং চতুর্থ প্রজন্মর যারা আছি। সো এইখানে কিন্তু ওনারা যারা আছেন, আমাদের যে সন্তানেরা বা যারা আছেন, যে নাতি যারা আছেন, ওনারা এতটুকু আগ্রহী না বাংলাদেশ যাওয়ার জন্য। সো ফলে আমার মনে হচ্ছে যে একটা পরিবর্তন আসতেছে, যারা প্রথম দ্বিতীয় জেনারেশনে যারা যারা যে বাংলাদেশে খুব ঘন ঘন যাওয়া আসা করতেন বা যারা মনে প্রাণে বাংলাদেশের সাথে সম্পর্ক রয়েছে, সেইভাবে আমার মনে হয় যে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ প্রজন্ম ওনারা কিন্তু এতটুকু বাংলাদেশের সাথে সেতুবন্ধন করতে পারছেন না বিভিন্ন কারণে, এবং এই ফলে অনেকটি যাত্রীরও সেই একটা চাহিদা কমে যাচ্ছে।
আরেকটা জিনিস সামি ভাই, এটার আরেকটা বিষয় আছে কিনা এখানে, যেমন ফেয়ারের যে বিষয়টা, ফেয়ার তো ধরেন অন্যান্য বিমানের থেকে 500-400 অনেক সময় কম থাকে, প্লাস সিলেটে যেহেতু যাত্রী বেশি, সিলেট থেকে ঢাকাতে বেশি কম থাকে, কিন্তু সিলেটের যাত্রীদের জন্য ভাড়া কম থাকে, এটাও একটা কারণ হতে পারে কিনা?
এটা অবশ্যই একটা কারণ হতে পারে, কারণ অ্যাফোর্ডেবিলিটি বলে একটা ব্যাপার আছে, যেটা সবার পক্ষে কিন্তু 1400-1200 পাউন্ডের ভাড়া নিয়ে সবসময় যাওয়া সম্ভব না। যদিও বিমানের যখন ভাড়াগুলো কমে যায়, এখন একটা জিনিস সামনের দিকে লক্ষ্য রাখতে হবে যে ছুটির সময় কিন্তু বেশিরভাগই চলাচলটা হয়, যারা মনে করেন যে পরিবার সহ সবাই যাচ্ছেন, এবং যারা যারা বৃদ্ধরা যাচ্ছেন ওরা হয়তো কমই যাচ্ছেন। সো সব কিছু মিলিয়ে দেখা যায় যে ভাড়াটা অবশ্যই একটা ব্যাপার আছে, ভাড়াটার কারণে অনেকে হয়তো এফোর্ড করতে পারছে না, ফলে যাতায়াতটা কমে যাচ্ছে।
আরেকটা বিষয় সামি ভাই, এখন অনেকেই মানে যেমন সৌদিতে হজ, উমরা হজ করেন বা উমরা করেন, করে তারপরে বাংলাদেশে যান। এই যে একটা প্রবণতা অনেকে এখন মানে লক্ষ্য করা যাচ্ছে আর কি, এটাও একটা কারণ কিনা যে যাত্রী কমে যাওয়া?
কিছুটা ডাইভার্ট হচ্ছেই। অনেকে বাংলাদেশের হয়তো আনস্টেবিলিটি থাকার কারণে, এই কারণে হয়তো বাংলাদেশ না গিয়ে হয়তো অনেকেই যাচ্ছেন এখন যে উমরাতে যাচ্ছেন, মদিনা শরীফে যাচ্ছেন বা বিভিন্ন দেশে যাচ্ছেন। আমাদের প্রবাসীরা যারা আছেন এখন ইউরোপে অনেকে ভ্রমণ করতে যাচ্ছেন, তুরস্ক যাচ্ছেন, ইজিপ্টে যাচ্ছেন, বিভিন্ন দেশে যাচ্ছেন। সো সেইভাবে আমাদের যে প্যাটার্নটা যেটা বলেছি যে আমাদের যে এখন যারা থার্ড ফোর্থ জেনারেশন যারা আছেন, যাদের কাছে অ্যাফোর্ডেবিলিটি আছে, ওনারা কিন্তু অ্যাডভেঞ্চার সিক করেন, ওনারা কিন্তু বিভিন্ন দেশ ভ্রমণ করার মানে ওনার ভ্রমণ পিপাসু এবং ওনারা চেষ্টা করেন যে অন্য অন্য দেশগুলোকেও উপভোগ করার জন্য।
এখন ভাড়া কেমন সামি ভাই? জাস্ট ছোট করে যদি একটু বলেন, বিমানের ভাড়াটা কেমন এখন বর্তমানে?
আপনি যদি বর্তমানের কথা বলেন, সিট যদি অ্যাভেলেবল থাকে, কারণ লন্ডন থেকে seat capacity is completely sold out, আপনার average fare 750 plus upwards.